মা, তুমি ভালো থেকো, তুমি ভালো থেকো মা, আরও 100 বছর বাঁচো আর আমাদের চ্যানেলটা এগিয়ে নিয়ে যাবে। আমার অনেক স্বপ্ন ছিল, সেই সব স্বপ্ন তুমি পূরণ করো মা। আমি এটাই চাই। তোমার মেয়ে আলপনা, খুব সুন্দর একটা নাম তুমি রেখেছিলে মা, আলপনা। সবার মুখে মুখে নামটা থেকে যাবে, আমি জানি। আমাদেরকে অনেকে পছন্দ করতো, আবার অনেকে নাও পছন্দ করতো। যারা আমাকে পছন্দ করতো তাদেরকে বলছি, তোমরা সবাই আমার আত্মার জন্য শান্তি কামনা করো। আর যারা আমাকে অপছন্দ করতো তাদেরকে বলছি, তোমরা আমার ভিডিও থেকে দূরেই থাকো, কারণ তোমরা তো আমার সব দিনের শত্রু, আমি তোমাদের সব দিনের শত্রু। আমাকে দেখে হাসাহাসি করতে, অনেক মজা করতে। তো যাই হোক, যে সময়টাতে আমি চিকিৎসা করতে চেয়েছিলাম সেই সময়টাতে আমার অনেক দেরি হয়ে গিয়েছিল। আর যখন আমার অসুবিধা দেখা দেয় ওই সময়টাতে চিকিৎসা কোনোভাবে সম্ভব ছিল না। আমার কী এমন হয়েছিল যার জন্য আমি মারা গেলাম? সত্যি তেমন কোনো বড় রোগ নয়, তবুও মারা গেলাম। আগে যদি জানতাম তাহলে চিকিৎসা করতাম, হয়তো বেঁচে যেতাম। কিন্তু ভগবানের কেমন লীলা দেখো, আগে আমাকে সেরকমভাবে কিছু বুঝতেই দেয়নি। মা, তুমি ভালো থেকো, আমিও ভালো থাকবো, আমার প্রিয় মানুষটাও ভালো থেকো, মাকে ভালো রাখো। এখন সব কিছুর দায়িত্ব তোমার, আমার মাকে ভালো রাখার। মা বড্ড একা হয়ে গেছে। আমরা খুব গরিব ঘরেরই ছিলাম বলতে পারো। আমাদের অনেক স্বপ্ন ছিল, একটা ঘর হবে সুন্দর, একটা পরিবার হবে সুন্দর গুছালো, আমাদের সন্তান হবে, আমার মাকে দিদিভাই দিদিভাই করে ডাকবে। কিন্তু সেই সব স্বপ্ন আর পূর্ণ হলো না। আমি এখন শেষ, আমার জীবনটাই শেষ, চলে গেলাম না ফেরার দেশে। তোমরা সবাই ভালো থেকো। অনেক কষ্ট করে 2 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়েছিল, চাইলে এখন আমরা সবই করতে পারতাম, কিন্তু ভগবানের কী লীলা দেখো, নিয়েই নিল আমার জীবনটা, সবই শেষ করে দিল। মা, তুমি ভালো থেকো, আমার প্রিয় মানুষটা মাকে ভালো রাখো।